সাহাবায়ে কেরামরা যখন নামাজ আদায় করতেন দুনিয়ার কোনো চিন্তা ভাবনা ঢুকতে পারত না, কারণ ওই নামাজটা কেবলমাত্র রব্বুল আলামিনের জন্য হতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে পায়ের মধ্যে তীর বিদ্ধ হয়ে গেছে। সাহাবায়ে কেরামরা টানাটানি করছেন, তিনি চিৎকার করছেন, কিছুতেই তিনি তীরটাকে বের করতে দিচ্ছে না, কষ্ট হচ্ছে, কান্নাকাটি করছেন। আপনার আমার প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, আলীর কষ্ট হয়, তোমরা তীরটা ধরে টান দিও না। নামাজে রক্ত হয়ে গেল। নামাজ যখন শুরু হয়ে গেল, একজন সাহাবীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই বলেছিলেন, আলী যখন নামাজ আদায় করবে পায়ের তীরটাকে টান দিয়ে তোমরা খুলে ফেলবা। নামাজ শুরু হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেছেন, পায়ের তীরটাকে টান দিয়ে খুলে ফেলা হয়েছে, নামাজটা সমাপ্ত হয়ে গেল। আপনার আমার প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, ও আলী, তোমার পায়ের তীরটা কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি, নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছি, কে যেন পায়ের তীরটাকে টান দিয়ে খুলে ফেলেছে, আমি একটু বুঝতে পারি নাই। সুবহানাল্লাহ। এটা কেমন নামাজ, এটা কোন নামাজ? নামাজের বাইরে তীর ধরে টান দিলে তিনি সহ্য করতে পারেন না, তিনি কান্নাকাটি করেন, তিনি ছটফট করেন। নামাজের মধ্যে ওই তীরটাকে টেনে খুলে ফেলা হয়েছে, তিনি একটু বুঝতে পারেন নাই। তার মানে নামাজের মধ্যে দুনিয়ার কোনো ধ্যান জ্ঞান ছিল নাকি? কোনো ধ্যান জ্ঞান ছিল না। নামাজের মধ্যে রব্বুল আলামিনের ধ্যান জ্ঞান নিয়ে নামাজ আদায় করেছেন, ঠিক কিনা? ওই নামাজ ছিল কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওই নামাজটা ছিল কেবলমাত্র আল্লাহর জন্য নামাজ। সুবহানাল্লাহ। আমাদেরও নামাজগুলো আল্লাহর জন্য হওয়ার দরকার আছে না নাই? নামাজটা তখনই আল্লাহর জন্য হবে যখন বিশ্বনবীর সুন্নাহ অনুযায়ী নামাজটাকে আদায় করতে পারবো, তখন ওই নামাজ কমপ্লিট আল্লাহর জন্য হবে। আর ওই নামাজ আপনাকে আমাকে যত ফাহেশা বাজে কাজ আছে, যত অনর্থক কথাবার্তা কাজ আছে, সকল গুনাহের কাজ থেকে আপনাকে আমাকে ক্লিন করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে চতুর্থ নাম্বার, আজ থেকে আমরা কি করব? নামাজ আদায় করব, কায়েম করব। আর যারা রাষ্ট্রপ্রধান হবে, আল্লাহর অর্ডার হচ্ছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামাস সালাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা রাষ্ট্রপ্রধান হবে, যাদেরকে আমি ক্ষমতা দিয়েছি, তাদের প্রধান কাজ হবে তারা যেন নামাজ কায়েম করে দেয়। আগামীর বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছেন, আমরা মুসলিম হিসাবে আমরা একটা দাবি করতেই পারি। কি বলেন আপনারা? আমরা দাবি করতেই পারি নাইনটি পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রপ্রধান নামাজ যদি না কায়েম করে ওরা মুসলমানদের রাষ্ট্রপ্রধান হতে পারে না। কথা বলেন।
তাহলে আমরা এমন একজন রাষ্ট্রপ্রধান চাই যিনি নামাজ কায়েম করবেন, যার মধ্যে কোরআন আছে, বিশ্বনবীর সুন্নাহ আছে, সে তো নামাজ কায়েম করবেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সামনে দেখতে চাই আগামীর বাংলাদেশে এমন একজন রাষ্ট্রপ্রধান যিনি নামাজ কায়েম করে দেবেন। কারণ মুসলমানদের রাষ্ট্রপ্রধান নামাজ কায়েম করবে না, উনি মুসলমানদের রাষ্ট্রপ্রধান হতে পারে না। আমাদের রাষ্ট্রপ্রধান যারা হবে তারা নামাজ কায়েম করে দেবে। আমাদেরও দাবি হচ্ছে যারাই ভোট চাইতে আসবে ওয়াদা করতে হবে তুমি নামাজ কায়েম করবা কিনা। কথা বলেন। একজন চেয়ারম্যান যদি চায় আমার ইউনিয়নে বাধ্যতামূলক প্রত্যেককে নামাজ পড়তে হবে, নামাজে রক্ত হবে, প্রশাসনের ভাইয়েরা প্রতিটা এলাকায় খোঁজ নেবে কে নামাজে যায়নি, দেখো তো আগে। কথা কন না কেন? এক সপ্তাহ যদি অভিযান চালানো হয় একজনও নামাজ থেকে দূরে সরে যাবে না। কথা কন না কা? কিন্তু আজ বড্ড কষ্ট হয় আমাদের। বাংলার জমিনে পুলিশ আছে, প্রশাসন আছে, র্যাব আছে, চোর চুরি করে দেশ থেকে পালিয়েও যায়, খুন করার পরে খুনিরা দেশ থেকে পালিয়েও যায়। কিন্তু দেখবেন এই অপকর্মগুলো যারা করে তাদেরকে ধরতে পারে না, জেনা হচ্ছে এগুলো বন্ধ করতে পারে না, রাষ্ট্রপ্রধানরা নামাজ কায়েম করে দেয় না, দুর্নীতি করে করে দেশটাকে একদম শেষ করে দিয়েছে। এই জঘন্য কাজগুলোকে আমরা প্রমোট করছি, কিন্তু আমরা একজনও বাধ্য করলাম না। আমরা যারা পার্লামেন্ট মেম্বার থাকি, আমরা যদি সবাই বলি আগামীকাল থেকে বাংলাদেশের পার্লামেন্টে বিল পাশ করতে হবে, আমরা আওয়াজ তুললাম, আগামীকাল থেকেই বাংলাদেশে নামাজ কায়েম করা হলো। কিন্তু আমি আমার দল করতে গিয়ে এমনভাবে দল কানা হয়ে গেছি, দল যদি চুরি করে চুরিকে সাপোর্ট করা লাগে, তাছাড়া রাতের মধ্যে গুম হয়ে যাবে, নিজের দলের লোকও গুম হয়ে যাবে। আমি কিন্তু কোনো দলের নাম নিচ্ছি না, রাজনীতি যারা মনে করবেন। আচ্ছা আপনারা বলুন, এই কথাগুলো বলার দরকার নেই। আল্লাহ তো নিজেই বললেন যারা রাষ্ট্রপ্রধান হবে, যারা ক্ষমতায় থাকবে, তারা নামাজ কায়েম করে দেবে, তারা যাকাত ভিত্তিক অর্থনীতি জারি করবে। আপনারা বলুন, বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে কোন রাষ্ট্রপ্রধান কি নামাজ কায়েম করেছে? এটা মানলেন কেমনে আপনারা? এটা মানলেন কেমনে আপনারা? আমি আজকে একটা কথা বলি, আমরা অনেক জায়গায় যাই, জিহাদি বক্তা, এ বক্তা, সে বক্তা, আমরা কোরআন বিজয় চাই, আমরা ইসলামী কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র করতে চাই। এটা হবে না, এটা চাপাবাজি। এটা দেশটি স্বাধীন হবার পর থেকে এখনো পর্যন্ত নামাজ আমরা কায়েম করতে পারি নাই। তার মূল কারণ হচ্ছে জবানে বলি একটা, অন্তর আর একটা। কথা কন না কা? যতই চিল্লা চিল্লি করেন কাম হবে না। কারণ আমাদের ফ্যামিলি, এমনও ফ্যামিলি আছে, বাবা চায় কোরআন কায়েম হোক, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, ইসলাম কায়েম হোক, কিন্তু ওই বাড়ির ওনার ছেলেই চায় না। এরকম ফ্যামিলি আছে না নাই? তো আমরা আর চিল্লাচিল্লি করতে চাই না, সামনে আমরা প্রমাণ করতে চাই, আমরা এমন ভাবে ধরবো তারা যেন আমাদের কথাগুলো মেনে নিতে বাধ্য হয়। কথা বলেন। আপনি কোরআন বিজয় চাবেন, আপনার ছেলেকে কোরআন দিলেন না, আপনি কোরআন বিজয় চাবেন, আপনি চাচ্ছেন কোরআন বিজয় হোক, কোরআনে কিচ্ছু আপনার মধ্যে নাই। এই চাপাবাজিগুলো বন্ধ করতে হবে আমাদের।
এই চাপাবাজিগুলো বন্ধ করতে হবে। তাহলে আগামীর বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবে তারা যেন নামাজ কায়েম করে। আমার চেয়ারম্যান নামাজ কায়েম করে দেবে, রাজি আছি না নাই? আজ থেকে প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর চতুর্থ নম্বর কর্মসূচি হচ্ছে যারা প্রকৃত মুমিন হবে তারা নামাজ কায়েম করে দেবে। পঞ্চম নম্বর আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে রিজিক দিয়েছি, সেই রিজিক থেকে তোমরা আমার রাস্তায় দান করো। আমাদেরকে রিজিক দিয়েছেন কে? সম্পদ দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়ার সম্পদগুলো যেন আমরা আল্লাহর রাস্তায় ইনভেস্ট করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমার আজকে আলোচনা সাবজেক্ট ছিল যারা প্রকৃত মুমিন হবে তাদের পরিচয়। আল্লাহ বললেন যারা প্রকৃত মুমিন হবে তাদের কয়টি বৈশিষ্ট্য থাকবে? পাঁচটি। এক নাম্বার আবার একটু বলেন, আমি ছোট্ট মানুষ অগোছালো ভাবে যতটুকু কথা বলেছি তারপরে এই কথাগুলো আবার একটু স্মরণ করে দিই। আল্লাহ এক নম্বর বলেছেন যারা প্রকৃত মুমিন হবে তাদের হৃদয়ের মধ্যে কার ভয়ের কম্পন থাকবে? আল্লাহর ভয়ের। কোরআনের তেলাওয়াত মুমিন বান্দার ঈমানকে বৃদ্ধি করে দেয়। আজ থেকে কোরআন বন্ধ হবে না চালু হবে? চালু হবে। কোরআন যেখানে তেলাওয়াত হবে আদবের সাথে শুনবো আমরা, রাজি আছি তো? দ্বিতীয় নম্বর, মুমিন বান্দারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে। প্রকৃত মুমিন যারা হয় তারা নামাজ কায়েম করে। প্রকৃত মুমিন বার তারা আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে। আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই কাজগুলো যারা করে তারাই সত্যিকারের মুমিন। আমরা সবাই এই বৈশিষ্ট্যগুলো অর্জন করে প্রকৃত মুমিন হতে চাই কি চাই না? প্রকৃত মুমিন হতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুন, আমিন পড়েন।